বর্ষার শুরুতেই জালে উঠতে শুরু করেছে রূপলি শস্য ইলিশ। আম বাঙালিকে তাদের প্রিয় সেই ইলিশের স্বাদ দিতে হুগলির Singur এ শুরু হলো Ilish Utsav. দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশে হোটেল নবান্নে এই উৎসবের সূচনা হল রবিবার। চলবে আগামী দশ দিন। বিশেষ আকর্ষণ হিসেবে এখানে রয়েছে ইলিশের কাটলেট। এছাড়া তেল ইলিশ, ভাপা ইলিশ, ইলিশের পাতুরি, সর্ষে ইলিশ সহ জিভে জল আনা রকমারি আইটেম তো থাকছেই। সেই ইলিশের স্বাদ পেতে ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছে আট থেকে আশি খাদ্যরসিক বাঙালি। আসুন দেখে নেওয়া যাক সেই ছবি। এবার শুনে নেব উদ্যোক্তাদের বক্তব্য।
প্রথমে নমস্কার। আমার আহ, সমস্ত গেস্টদের আমি আহ, আমার এখানে নিমন্ত্রণ জানাই। আমরা বর্ষাবরণ উৎসব শুরু করেছি ইলিশ দিয়ে, এবং এখানে ইলিশের নানা রকম পদ রাখা আছে এবং ওনারা আমাদের রেস্টুরেন্টে এসেও খেতে পারেন বা পার্সেল অর্ডারও করতে পারেন। আমরা আশা করি আমাদের এই ইল- Ilish Utsav সফলভাবে আহ, আমরা যাতে চালাতে পারি, সেই জন্য আমাদের যে গেস্ট আছেন, যারা এনারা দেখছেন, ওনারা ডাইরেক্ট আমাকে কল করেও টেবিল রিজার্ভ করতে পারেন বা এখানে এসে ডাইরেক্ট অর্ডার করতে পারেন। এটা লাঞ্চ অ্যান্ড ডিনার অ্যাভেলেবেল থাকবে এবং আমরা আজ থেকে আগামী দশ দিন অবধি এই Ilish Utsav চালাব।
কি কি আইটেম থাকছে ইলিশ উৎসবে?
স্যার, এই ইলিশ উৎসবে আইটেম থাকছে আমাদের যেটা স্পেশাল সেটা হলো আমাদের দই ইলিশ,
হুম।
ইলিশ মাছের ভাজা, ইলিশ পাতুরি, সরষে ইলিশ এবং শুধুমাত্র নবান্নতেই অ্যাভেলেবেল ইলিশ কাটলেট।
হুম। হুম। আচ্ছা, দা
এটা আর অন্য কোথাও পাবেন না।
দাম কি বাঙালির বাজেটের মধ্যে থাকছে?
একদম দাম বাঙালির বাজেটের ভেতর থাকছে। যেহেতু আমাদের তিনটে ভেন্যু আছে, একটা হলো অতিথি, যেটা আমার বাইরে, আর একটা হলো আপ্যায়ন, ওটা হলো এসি, আর একটা হলো নবাবিয়ানা, যেখানে আমার ফাইন ডাইনিং আছে। এই তিনটে জায়গাতেই আপনি পাবেন, কিন্তু এই তিনটে জায়গার দাম একটু ডিফারেন্সিয়েট হবে। এবার যার যেটা যে বাজেটের ভিতর পড়বে তারা সেই হিসাবে সেই জায়গাতে বসে আমাদের যে ইলিশের মেনু আছে সেটা উপভোগ।
পাশাপাশি আরেকটা কথা যে ফোন নাম্বার দিচ্ছেন পার্সেলের জন্য, পার্সেলটা কি আপনাদের ফ্রি ডেলিভারি না সেটা পেবেল লোকাল যারা?
না, আমরা অবশ্যই তিন কিলোমিটারের ভেতর আমরা সেই পার্সেল দেবো। সেটা ফ্রি ডেলিভারি না, that will be chargeable as per the kilometer wise. সেটা কেউ কোনো যখন গেস্ট আমাদের কল করবেন পার্সেলের জন্য, আমরা সেই ডিটেলসটা জানিয়ে দেবো। এবং অবশ্যই একটা ওয়েদারের ব্যাপার থেকে থাকে, হয়তো বৃষ্টির জন্য ব্যাড ওয়েদারে আমরা তো চেষ্টা করবো গেস্টকে সেটা পৌঁছানোর জন্য, কিন্তু সেই প্রমিসটা আমি এখনই করতে পারছি না। Of course in good weather then we can do, and it when যখন এটা বাল্ক অর্ডার থাকবে অবশ্যই আমরা সেই বাল্ক অর্ডারটা করতে আমাদের সুবিধা।
বর্ষায় শুধুমাত্র কি এই দশটা দিন ইলিশ, তারপরে আরও?
তারপরে আমাদের আরেকটা Food Festival আছে, সেটা হলো ঘুমর, রাজস্থানি Food Festival. সেই ঘুমরের মেনু অফকোর্স ইন্টেরিয়ারটাও একটু আলাদা হবে, সমস্ত কিছু ডেকোরেশনও আলাদা হবে। তো তখন next time of course I will introduce all the foods and all. Basically the typical Rajasthani foods you will get over there. There will be ample number of non-veg, ample number of veg, with ample number of Rajasthani dessert, which absolutely exclusive in West Bengal you can say.